আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভাই ভাই কুকারের যে নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে যারা গোল্ড প্রেমী আছেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার গোল্ডের মধ্যে যে কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা এক এক করে দেখাবো। দর্শক বন্ধুরা, যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনা কেনাকাটা করতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজকে কিন্তু অনেক কিছু আছে, আর এগুলো দেখানোর জন্য ভাই ভাই কুকারিজের পক্ষ থেকে অনার সুমন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো একটা স্বর্ণের পাহাড় দিয়ে লাইছেন ভাই।
না, এগুলো আসলে গোল্ড প্লেটের উপরে করা, এগুলো গ্যারান্টি সহকারে নন ম্যাগনেট, সম্পূর্ণ এসএস, এমএস না, সম্পূর্ণ এসএস এর উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমএস না, এসএস এর মধ্যে গোল্ড প্লেট করা।
হ্যাঁ, আর এটা
হ্যাঁ, তো এগুলা কি শুরুতে যেটা বলবো সেটা হচ্ছে এটা কি কালার টেকসই হবে কিনা এটা যে প্লেট?
এটা গোল্ড প্লেটের ভিতরে অরিজিনালি এসএস, এমএস না ভাই, আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা, আমরা একটু চেক টেক করে দেখাবো নাকি?
হ্যাঁ অবশ্যই চেক করে দেখাবো।
ওকে, মানে হুম লেগে গেছে, এটা তো লাগবে না, দেখেন একদম মানে ম্যাগনেট দিয়ে চেক করে নেবেন, এটা এটা লাগবে।
যেরকম এই যে ফ্রাই প্যানটা ধরেন, দেখেন লেগে গেছে, এই যেগুলো লাগবে না, এগুলো লাগবে না, এই যে এটা লাগবে, এটা হলো আপনি ইন্ডাকশনে করার জন্য।
আচ্ছা, ইন্ডাকশনের জন্য,
হ্যাঁ, এটা ইন্ডাকশনে করার জন্য। আর এগুলো তো আর আর চুলায় করার জন্য না, এগুলো ডাইরেক্ট সার্ভিং করবেন, ঠিক আছে।
সার্ভ করার জন্য, বিভিন্ন ধরনের সার্ভের জন্য যে কালেকশনগুলো আছে দেখেন।
এই দেখেন, এটা হলো চুলায় করতে পারবেন, এটা লাগবে। হ্যাঁ, এই যে এটা চুলায় করতে পারবেন, এটা লাগবে।
হুম হুম,
যেটা চুলায় করতে পারবেন সেটা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওয়েল পটে লাগবে না। হ্যাঁ, এই দেখেন, এগুলো এগুলো লাগবে না, ঠিক আছে।
অয়েল পটে লাগবে না, কারণ এটা চুলা দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেগুলো চুলায় মনে করেন এগুলো চুলায় ইউজ করবেন, এগুলো লাগবে। এগুলো ইন্ডাকশন চুলায় করবেন, এগুলো লাগবে। এই দেখেন, এটা ইন্ডাকশন করবেন, এটা লাগবে। এটা সার্ভিংয়ে করতে পারবেন, কুকিং করতে পারবেন।
লাগবে, কুকিং করতে পারবে।
আর এগুলো হলো বোল সেট, এগারো পিসের বোল সেট আসছে, নয় পিসের জালি সেট আসছে, তারপরে যে ফোর পিসের আপনার সলপট আসছে, থ্রি পিসের সলপট আসছে।
আচ্ছা, বলছে কারণ হুম হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ বাসা বাড়ির জন্য, রেস্টুরেন্টের জন্য, সার্ভের জন্য কিন্তু চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা ভাই ভাই কুকারি থেকে নিতে পারেন। তো এখন কি দিয়ে শুরু করবো সুমন ভাই?
আমরা আসলে এই থ্রি পিসের আপনার কড়াই সেট দিয়ে শুরু করব।
থ্রি পিসের।
এগুলো হলো আপনার সম্পূর্ণ পিটানো কড়াই, এগুলো ডাইরেক্ট আপনার দেখা যাচ্ছে ইলেকট্রিক চুলা ইউজ করতে পারবেন, হ্যামার পিটানিং ইডলি চুলো করতে পারবেন, প্লাস দেখা যাচ্ছে আপনি গ্যাসের চুলা করতে পারবেন, ডাইরেক্ট ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন খাবার পরিবেশন করার জন্য।
আচ্ছা, হ্যামার পিটানো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো টেকসই কিরকম হবে সুমন ভাই?
এগুলো অনেক ভালো জিনিস ভাইয়া, অনেক ভালো জিনিস, লং টাইম ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, লং টাইম ব্যবহার করা যায়। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস কেমন হবে এটা?
আর এটা হলো তিনটা সাইজ, একটা হলো কি আপনার আট, একটা নয়, একটা হলো দশ।
হ্যাঁ হ্যাঁ, দশ, তিনটা সাইজের আছে, আট ইঞ্চি।
হ্যাঁ, দশ ইঞ্চি, নয় ইঞ্চি, আট ইঞ্চি, হ্যাঁ তিনটা সাইজ।
এটা সার্ভের জন্য খুবই সুন্দর কিন্তু, রান্নাও করবেন দেখেন, চাইলে খাবার দাবার গরমও করে দিতে পারেন।
এগুলো সার্ভ করবেন, রান্নাও করবেন, দেখেন খুব সুন্দর জিনিস। যদি কারো সিঙ্গেল লাগে, সিঙ্গেল প্রয়োজন হলে আমাকে বলতে পারবেন, সিঙ্গেল দিতে পারবো। আমি সিঙ্গেল দামগুলো বলে দিচ্ছি। এটা হলো সিঙ্গেল, যেরকম এটা হলো আপনার আট ইঞ্চি, হ্যাঁ এটা হলো সিঙ্গেল, এটা হলো নয় ইঞ্চি, আর এটা হলো সিঙ্গেল, এটা দশ ইঞ্চি।
হুম, আট ইঞ্চি, হুম, দশ ইঞ্চি।
যেরকম আট ইঞ্চিটার প্রাইস পড়বে হলো কি আপনার এক হাজার পঞ্চাশ টাকা, একবেলা হাতের নাগালে।
প্রাইস কত? হুম, আচ্ছা আচ্ছা,
নয় ইঞ্চিটা পড়বে বারোশো পঞ্চাশ, দশ ইঞ্চিটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
আর যদি কেউ সেট নেন, এই থ্রি পিস ডিসকাউন্ট দিয়ে আসবে পঁয়ত্রিশশো। জি, যেরকম আমি হ্যাঁ সেট নিলে আমি আপনার দেখাই দিই, এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, সাতত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, সেট নিলে একটু কম আসবে না?
যদি কেউ সেট নেন অনলি ফর পঁয়ত্রিশশো, তিনটা সেট।
পঁয়ত্রিশশো টাকা।
জি জি, দুশো পঞ্চাশ সেট নিলে ডিসকাউন্ট।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট সেট নিলে। আচ্ছা ঠিক আছে।
তারপর আছে মুভিং সলপট আসেন, অনেকে ডাইনিংয়ে রাখতে চান, যে যা রাখতে চান, এটা থ্রি পিস, হ্যাঁ একবারে চামচ সহ, খুব সুন্দর।
আচ্ছা, হুম, সস রাখার জন্য, লবণ রাখার জন্য, চিনি রাখার জন্য, ঘি রাখার জন্য, মধু রাখার জন্য, এভরিথিং মাল্টিপারপাস কাজে ইউজ করতে।
জি, এভরিথিং অল আইটেম যা মন চায় রাখবেন, হ্যাঁ মাল্টিপারপাস কাজে ইউজ করবেন। এটা থ্রি পিস, এটা রেট হলো বাইশশো পঞ্চাশ ছিল পূর্বের রেট, এখন হলো অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা।
দেখেন দুই হাজার পঞ্চাশ টাকা, আলাদা আলাদা স্টিকার দেওয়া আছে।
জি, আলাদা আলাদা। আর এটা হলো ফোর পিসেরটা যদি কেউ নিতে চান, ফোর পিসের রেট ছিল হলো পঁচিশশো পঞ্চাশ, এখন ডিসকাউন্ট দিয়ে বাইশশো পঞ্চাশ।
এটা হচ্ছে ফোর পিসেরটা
জি, ফোর পিসেরটা হলো বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, চমৎকার, অনেক রিজনেবল।
তারপরে আসেন আবার এই যে এসএস পট তো অনেকে নিছেন হইলো গিয়ে খালি এসএস, এখন হলো golden three zero four, একবার জালি সহকারে।
এই যে দেখেন S S three zero four জালি নেট সহকারে কত?
দাম কত জানেন? অনলি ফর সাড়ে পাঁচশো, একবারে হাতের লাগারে।
আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা। কতটুকু তেল ধরবে এটা ভাইয়া?
এটা হলো আপনার সাড়ে সাতশো এম এল, হ্যাঁ সবচেয়ে বড়টাই।
সাতশো পঞ্চাশ এম এল। আচ্ছা বড়টা এটা। তারপর মানে আরেকটা আছে ছোট নাকি?
এবার আসেন আপনাকে দেখাবো হলো আপনার সলপটে আরেকটা দেখবো, আপনার একটা সাইজ এটা বড়টা, এই একটা আছে আপনার মুভিং সলপট, এই যে মুভিং সলপট, হ্যাঁ মুভিং সলপট।
ওয়ান ফুট কি একটাই না আরেকটা সাইজ আছে? একটা সাইজের, সেম সাইজের। এই যে খুবই প্রয়োজনীয় জিনিস মা বোনদের, খুবই সুন্দর, যারা দেখেন কত সুন্দর।
এটা পূর্ব রেট ছিল আপনার পঁয়ত্রিশশো, এখন ডিসকাউন্ট দিয়ে আসছে জানেন, ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি ফর এটা বারোটা, আর প্রতিটাতে বারোটা করে ঝাড় আছে, হ্যাঁ খুব সুন্দর জিনিস, বারোটা ঝাড়।
আচ্ছা মশলাদানি, হ্যাঁ কয়টা জার আছে এটাতে? বারোটা। আচ্ছা দেখি দেখেন, ওকে খুবই সুন্দর।
আর এটা রেট পড়বে অনলি ফর হলো তিন হাজার টাকা, আগে ছিল বত্রিশশো পঞ্চাশ, এখন এটা দুশো পঞ্চাশ ডিসকাউন্ট দিয়ে তিন হাজার টাকা অনলি ফর।
তিন হাজার টাকা মশলাদানি দেখেন, তিন হাজার টাকা, কত সুন্দর জিনিস দেখেন।
জি। তারপরে আসেন আরেকটা হলো আপনার কুকিং সেট, এই যে হ্যাঁ কুকিং সেট খুব সুন্দর, কাঠ হ্যান্ড কাঠের নব হবে, আপনার গ্লাসের ঢাকনা হবে, একবার সম্পূর্ণ পেটানো ভিতরে দেখেন হ্যামার পেটানো।
কুকিং সেট প্লাস কিন্তু সার্ভিং সেট। হুম রাইট, পিটানো, হ্যামার পিটানো ডিজাইন।
এটা হলো চারটা সাইজ, একটা সাইজ হ্যাঁ চুলে দিতে পারবেন, এই একটা সাইজ, হ্যাঁ এই একটা সাইজ, একটা চারটা সাইজ।
এটা তো চুলায় দেওয়া যাবে নাকি? এটা চুলায় দেওয়া যাবে, খাবার গরম করতে পারবেন। আচ্ছা আচ্ছা চারটা সাইজের হয়।
হ্যাঁ এটা পূর্বের রেট ছিল পাঁচ হাজার দুইশো, এখন ডিসকাউন্ট রেট চলতেছে কিন্তু ধামাকা, হ্যাঁ ডিসকাউন্ট রেট অনলি ফর চার হাজার দুইশো, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে, হ্যাঁ অনলি ফর চার হাজার দুইশো টাকা এই পুরো পুরো ফুল সেটটা।
ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা অনলি মাত্র চার হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর একটি কুকিং সেট। দেখেন দর্শক বন্ধু, সম্পূর্ণ আনকমন কিন্তু। হ্যাঁ
জি আমি আবারও দেখাই দিই আপনাকে পুরো সেটটা, অনলি ফর চার হাজার, না এগুলো চার হাজার দুশো টাকা চাইলে সেট নিতে পারবেন পুরো ফুল সেট।
সিঙ্গেল নেওয়ার অপশন নেই, আছে কি? আচ্ছা সেট হিসেবে নিতে পারেন, কুক প্লাস সার্ভ দুই ধরনের কাজই কিন্তু করতে পারবেন।
জি হ্যাঁ। তারপরে আসেন আমরা দেখাবো এবার কড়াই, সার্ভিং কড়াই।
কড়াই সার্ভিং কড়াই দেখেন, ও ওজন আছে তো ভাই, আমি বলছি হালকা হবে।
ও এটা দেখেন একটু ওজন মানে না এটি পাতলা আছে, পাতলাগুলো আমরা দেখাই নাই।
আচ্ছা আচ্ছা ওজন আছে কিন্তু।
এটা হলো আঠারো সেন্টিমিটার, হ্যাঁ এটা রেট পড়বে হলো আপনার আঠারো সেন্টিমিটার এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে হলো গিয়ে যে বিশ সেন্টিমিটার, হ্যাঁ হানি পেট করা বিশ সেন্টিমিটার বারোশো পঞ্চাশ টাকা রেট।
ও হানি পেট করা দেখেন যে, এই যে হানি পেট করা দেখেন, ও রে দেখেন, এটা কিন্তু চুলা দিতে পারবেন, সার্ভ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ চুলে দিতে পারবেন।
মনে করেন খাবার সার্ভ করছেন, ঠান্ডা হয়ে গেছে, চুলা দিয়ে গরম করতে পারবেন।
বাইশ সেন্টিমিটার চোদ্দোশো পঞ্চাশ টাকা রেট।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আবার কম দামি আছে ভাই, আর একবারে পাতলা টিন, ওগুলো আবার দাম কম, কালারফুল না, তারপরে দেখা গেছে দাম কম।
আচ্ছা আচ্ছা থিকনেস চিকন যেটা, হুম
এটা হলো চোদ্দোশো পঞ্চাশ।
দাম কম, হয়তো ভাবতে পারেন যে এটা তো এত দাম বলতেছে কেন, বাজার থেকে তার কমে পাওয়া যায়, সেটা আসলে কমেরটা কমে।
হ্যাঁ কমেরটাও দেখবেন, আমারটাও দেখবেন। এটা হলো চব্বিশ, এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা ষোলোশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে
তারপরে আছে হলো আপনার ছাব্বিশ, আঠারোশো পঞ্চাশ টাকা রেট।
ছাব্বিশ সিএম, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন, ছাব্বিশ সিএম।
হুম আঠারোশো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা সব ধরনের খাবারই কিন্তু সার্ভ করতে পারবেন দেখেন।
আমি আগে সাইজগুলো দেখাই। তারপরে আছে আপনার আঠাইশ, দুই হাজার পঞ্চাশ টাকা রেট।
চমৎকার। আঠাইশ সিএম দুই হাজার পঞ্চাশ টাকা, আঠাইশ সিএম।
সবচেয়ে বিগ সাইজ আছে আপনার তিরিশ, কত বড় সাইজ দেখছেন, বাইশশো পঞ্চাশ টাকা রেট সিঙ্গেল, এই যে তিরিশ সেন্টিমিটার।
তিরিশ সিএম দেখেন অনেক বড়, মোটামুটি এক কেজি মাংস অনায়াসে এটাতে সার্ভ করা যাবে।
হ্যাঁ একবার বড় মাছ করতে পারবেন, একবার ডাইরেক্ট ডাইরেক্ট সার্ভ করবেন, ডাইরেক্ট খাবার, ঠিক আছে।
হুম হুম রোস্ট, তারপর আস্ত মাছ, এগুলো সার্ভের জন্য খুবই ভালো এগুলো।
তাহলে এটা এক হাজার পঞ্চাশ থেকে শুরু হয়ে লাস্ট বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
বাইশশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
যদি কেউ সেট নিতে চান, আমি আপনাকে আবার সেট দামটা বলে দিচ্ছি। এরকম এটা লোকে আপনার তিরিশ, আঠাইশ, ছাব্বিশ, এ হলো আপনার চব্বিশ, এ হলো আপনার বাইশ, এ হলো বিশ, এটা হলো আঠারো, একদম সবচেয়ে ছোট।
হুম চব্বিশ, বাইশ, আচ্ছা আঠারো থেকে শুরু করে এই যে এটা হলো আঠারো সাইজের ছোটটা যেটা আঠারো, সুন্দর একটা সেট দেখেন, চমৎকার একটা সেট।
যেরকম আমি আপনাকে আবারও দামটা বলে দিচ্ছি, এ লোকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দাম আসতেছে এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ,
হুম সিঙ্গেল প্রাইসগুলো
দাম আসতেছে এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা সেট।
এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। ডিসকাউন্ট কত দিবেন?
যদি হ্যাঁ, এটাতে যদি পুরো ফুল সেট যদি নিতে চান নিতে পারবেন। এটাতে আপনি এগারো হাজার পাঁচশো পঞ্চাশ এই সেট যদি নেন কেউ এক হাজার পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকা রাখবো।
দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এই সেটটা নিতে হবে, কড়াই সেটটা।
দশ হাজার পাঁচশো টাকা সেটটা নিতে পারবেন ফুল সেট। আবার দশ হাজার পাঁচশো দিয়ে দুইটা সেটও পাবেন।
আচ্ছা হ্যাঁ,
ব্যাপারটা হলো দেখা গেছে এই যে এই ধরনের মাল, এটা হলো গিয়ে পাতলা, হ্যাঁ এটা হলো গিয়ে অনলি কত জানেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা রেট।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আমরা অনেক কম দামে পাই। কত? অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
এখন এটার সাইজ যেটা, এটা হলো বারোশো পঞ্চাশ টাকা রেট। এই যে সেম সাইজ,
হুম দেখেন এটা কিন্তু সলি প্লেন, আর এটা কিন্তু হানি হানি পেট, এবং ওয়াইটটা থিকনেসের ব্যাপার যেটা
হুম হ্যামারিং। এবার আমি একটু ওয়েটটা দেখাই, এ দেখেন এটা হলো পাঁচশো পঁয়ষট্টি গ্রাম।
পাঁচশো পঁয়ষট্টি গ্রাম। দেখেন সেম সাইজের, সেম সাইজের দুইশো চৌরা হ্যাঁ দুইশো চৌরাশি গ্রাম।
হুম, আর সেম সাইজে এ দেখেন সেম সাইজ দুইশো পঁচাশি গ্রাম। আর এটা হলো কত ভাইয়া,
এটা হলো পাঁচশো চৌষট্টি গ্রাম, দুইশো গ্রাম, মানে অর্ধেকই নাই,
দুইশো গ্রাম ডিফারেন্স, দুইটাতে মালে ডিফারেন্স, আবার দামও কিন্তু ডাবল। এটা ছয়শো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
দামও ডাবল, বারোশো পঞ্চাশ। এই কারণেই দামটা বেশি।
আমি দুইটাই দেখালাম, দেখা গেছে অনেকে এটা কিনেন, এই জিনিস আর এই জিনিস এক না, ফুল হ্যামারিং এবং দেখা গেছে অনেক মোটা, এটা ডাবল ওজন এটা, আর এটাই বুঝলাম আপনাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ডাবল। আচ্ছা রাইট। তো এরকম ভাবে ভালো যে প্রোডাক্টগুলো আছে আমরা এগুলো কিন্তু আজকে দেখাচ্ছি সবগুলো। হ্যাঁ, তো ওগুলো লংজিভিটি কিন্তু অনেক হবে। তো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন। অনেক কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে বল আছে, কি বলে এটাকে, ছাঁকনি আছে, অনেক ধরনের বাটি বুটিও আছে। তো ফুড স্ট্যান্ডও কিন্তু আছে দর্শক বন্ধু।
আর এটা হলো গিয়া আপনার একটা জালি সেট, এই যে যেটা দেখাবো আপনাকে, একটা জালি সেট দেখাবো।
চালিশ।
অনেকে চায় যে স্টিলের ভিতরে জালি সেট নিবো ভাইয়া, এ দেখেন কত সুন্দর, একবারে অনায়াসে এগুলো ওয়াশ করবেন যেমন ইচ্ছে এমনি, এগুলো ফুল গোল্ড প্লেটের উপরে করা, নর্মাল না ভাই।
হ্যাঁ, এগুলো কি র্যান্ডম কি কাজে ব্যবহার করতে পারবো? কারণ এগুলো তো ওয়াশের কাজে ইউজ হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা একটা কালার, এটার কালার কি এক হবে?
না অবশ্যই না, দুইটা কিন্তু ডিফারেন্স আছে।
হ্যাঁ আমি দুইটাই দেখাই, দুইটা কি এক হবে? এগুলো নতুন মাল নামছে আমাদের, আর প্রতিটা ঈদে কিন্তু আমরা ধামাকা কিছু অফার দিই, ঠিক আছে।
না আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
আর এটা হলো গিয়ে আপনার আঠারো সেন্টিমিটারতে শুরু হয়ে যায়, আঠারো সেন্টিমিটার।
আঠারো থেকে শুরু।
আঠারোর দাম পড়বে অনলি ফর কত জানেন?
কত এটা?
অনলি ফর পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপর আছে বিশ, অনলি ফর কত জানেন?
বিশ, কত?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর আছে আপনার বাইশ, সাড়ে পাঁচশো টাকা।
বাইশ সিএম সাড়ে পাঁচশো।
তারপর আছে আপনার চব্বিশ, ছয়শো পঞ্চাশ টাকা।
চব্বিশ, ছয়শো পঞ্চাশ।
তারপরে আছে আপনার চব্বিশের পরে এটা হলো গিয়ে আঠাইশ, ছাব্বিশ নাই, এটা আঠাইশ।
আঠাইশ, ওকে, আঠাইশ সিএম।
এটা হলো গিয়ে আপনার চব্বিশের পরে হলো আঠাইশ। আমি আবারও বলতেছি ছাব্বিশ হবে না, চব্বিশের পরে আঠাইশ, এটা রেট হলো সাতশো পঞ্চাশ টাকা, আঠাইশের রেট চলে গেল এগুলো।
চব্বিশ, ছাব্বিশ হবে না, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এর চেয়ে বড় যারা দরকার দেখেন আরো বত্রিশ সিএম, এই যে বত্রিশ সিএম, নয়শো পঞ্চাশ টাকা।
তারপর আসেন তিরিশ নাই, বত্রিশ, থার্টি টু, হুম এটা হলো নয়শো পঞ্চাশ টাকা রেট। তারপরে আসেন আপনার এই যে চৌত্রিশ, এক হাজার পঞ্চাশ টাকা রেট।
চৌত্রিশ সিএম এক হাজার পঞ্চাশ টাকা।
তারপরে আসেন হলো গিয়ে আপনার এটা ছত্রিশ, বারোশো পঞ্চাশ।
এটা কত? এটা ছত্রিশ সিএম বারোশো পঞ্চাশ।
সবচেয়ে বিগ সাইজ হলো গিয়ে আপনার চল্লিশ, এই যে চল্লিশ, কত বড় সাইজ চল্লিশ, ফুল গোল্ড প্লেটের উপরে করা।
চল্লিশ হবে এটা। দেখেন কত বড় এটা, অনেক বড়।
এটার দাম হলো ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
হুম, ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, সবচেয়ে বিগ সাইজ ষোলোশো পঞ্চাশ।
আর
এটার এসএস আছে, যদি এসএস নিতে চান ওটা পড়বে হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা রেট, সেম জিনিসে।
ও এসএসএর আছে, গোল্ডেরও আছে, গোল্ড প্লেটের মধ্যে আছে, গোল্ড প্লেটের।
হ্যাঁ, এসএস ও গোল্ডেনও আছে, ঠিক আছে। যদি কেউ নিতে চান যে ভাই আমি এসএস নিব, এসএস আপনি দুশো টাকা কমে যাবে, যেমন একদম ষোলোশো পঞ্চাশ, এসএস হবে চোদ্দোশো পঞ্চাশ।
হুম হুম, আর
ঠিক আছে। যদি কেউ সেট নিতে চান সেটে ডিসকাউন্ট করে দিব আমাদের সাথে যোগাযোগ করলে।
সেট হিসেবে নিতে পারবেন আপনারা, কিন্তু মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন সেট বড় ছোট।
হ্যাঁ না, যদি কেউ সেট নেন যে ভাই আমি পুরো ফুল সেট নিব, তার জন্য ডিসকাউন্ট আছে আলাদা ইনশাল্লাহ, ওটা আমরা বলে দিব না, যার যেটা লাগে আমাদেরকে বলবেন।
হুম
হ্যাঁ, এবার আসেন আপনার ঝাঁঝরি বল ছাড়া আপনি যারা প্লেন বল নেবেন বাটি, এটা হলো গিয়ে আপনার তিনশো পঞ্চাশ, আঠারো, বিশ চারশো পঞ্চাশ, বাইশ পাঁচশো পঞ্চাশ, বাইশের পরে চব্বিশ নেই কিন্তু ছাব্বিশ সাতশো পঞ্চাশ, তারপরে হলো গিয়ে আপনার আঠাইশ, আঠাশ হলো নশো পঞ্চাশ, তারপরে হলো আপনার তিরিশ এক হাজার পঞ্চাশ, তারপরে আছে হলো আপনার এই যে বত্রিশ বারোশো পঞ্চাশ, তারপরে আসেন আরও আছে সাইজ চৌত্রিশ, এই যে চৌত্রিশ চোদ্দোশো পঞ্চাশ, এই যে ছত্রিশ ষোলোশো পঞ্চাশ, এই যে আছে আপনার আটত্রিশ সবচেয়ে বিগ সাইজ আঠারোশো পঞ্চাশ, সবচেয়ে বিগ সাইজ চল্লিশ দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে।
অবশ্যই। বাটি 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 সেট তিনশো পঞ্চাশ, এটা হলো বিশ সিএম চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছাব্বিশ আর ছাব্বিশ সিএম চারশো পঞ্চাশ, আঠাশ সিএম নয়শো পঞ্চাশ, আঠাশ তিরিশ সিএম এক হাজার পঞ্চাশ, বত্রিশ সিএম বারোশো পঞ্চাশ টাকা। এরপরও আছে। ও রে দেখেন বলের কত কালেকশন, ছত্রিশ, ষোলোশো পঞ্চাশ, আটত্রিশ সিএম। আচ্ছা সবচেয়ে বড় সাইজ দুই হাজার পঞ্চাশ টাকা, চল্লিশ সেন্টিমিটার যেটা।
আর যারা আমি আপনাকে বলি ছত্রিশের থেকে যারা মনে করেন বড় নেবেন, চৌত্রিশের পরে ছত্রিশ আটত্রিশ চল্লিশ এগুলো দুশো করে ছাড় দিয়ে দিব জান।
হুম আচ্ছা দুশো করে ডিসকাউন্ট।
যেটা দুই হাজার পঞ্চাশ এটা আঠারোশো পঞ্চাশ, তারপর আটত্রিশ নিলে আপনার হবে লোকিয়া যেরকম এটা বাইশশো পঞ্চাশ বলছে এটা দুই হাজার পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা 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 দুই হাজার পঞ্চাশ, যেটা দুই হাজার বলছেন
এটা এটা আঠারোশো পঞ্চাশ, এটা হলো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
যদি কেউ বড় নিতে চান বড় নেবেন, আমি ওটা দুশো করে ডিসকাউন্ট করে দিব বড়গুলো। এবার আসেন ফলজুরি, বাসায় মেহমান আসবে ডাইনিংয়ে রাখবেন না ফলজুরি, ফলজুরি অনলি ফর হলো বাইশশো পঞ্চাশ টাকা রেট, অনলি ফর বাইশশো পঞ্চাশ টাকা দুই থাকার ফলজুরি।
আচ্ছা হুম ফল সাজানো বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার আসেন সিঙ্গেল ফলজুরি, যে কাপ স্ট্যান্ড, অনেকে কাপ রাখবেন গোল্ডেনের ভিতরে, অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা কাপ স্ট্যান্ড।
আচ্ছা দুই থাকে। কাপ স্ট্যান্ড দেখেন, ওরে কত সুন্দর কাপ স্ট্যান্ড দেখেন, আনকমন হাঁস ডিজাইনের,
হ্যাঁ, অনলি ফর এক হাজার পঞ্চাশ, ছয়টা কাপ একসাথে রাখতে পারবেন, মগ রাখতে পারবেন।
এক হাজার পঞ্চাশ। আচ্ছা কাপ মগ এগুলো কিন্তু রাখেন।
তা আসেন গোল ফলজুরি এক হাজার পঞ্চাশ, এই যে একটা মডেল আছে এক হাজার পঞ্চাশ, এই একটা মডেল আছে এক হাজার পঞ্চাশ।
হুম ফল যদি দেখেন এক হাজার পঞ্চাশ টাকা। হুম হুম এক হাজার পঞ্চাশ। হুম ওকে, এই যে স্টোন রাখার জন্য এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, তারপর আসেন চামচ স্ট্যান্ড গোল্ডেনের ভিতরে যারা নিতে যাচ্ছেন ডাবল এক হাজার পঞ্চাশ, জি চামচ চামচ রাখার জন্য এক হাজার পঞ্চাশ।
অসাধারণ কালেকশন দেখানোর জন্য সুমন ভাইকে ধন্যবাদ।
জি,
তো দর্শক বন্ধুরা, ভাই ভাই কুকারে যে আসবেন, আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে অনলাইনেও নিতে পারবেন। তো আমরা এগুলো কেনাকাটা করবো কীভাবে?
এই যে আমাদের অ্যাড্রেসটা Bhai Bhai crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং চারশো চারশো নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা
এই তিনটা নাম্বারে যোগাযোগ সরাসরি এসে নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
ওকে, ঘরে বসে নিতে পারবেন। যদি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন কে কোনটা নেবেন, বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারবেন।
জি
যদি চিনতে অসুবিধা হয় সরাসরি যারা আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোকদের প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবে।
জি।
এইভাবে দেখে শুনে আপনাদের সম্ভব। এছাড়াও যদি অন্য আইটেম লাগে আপনাদের, এই যে গ্রানাইটের মধ্যে বড় বড় হাড়ি সেট আছে, সামনে কুরবানি আসতেছে এবং স্টিলের যত আইটেম আছে। আপনারা।